নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের আমাদের ভিডিওর মূল বিষয় হলো আসন্ন অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটি রেমেডি যা আপনাদের আর্থিক অবস্থাকে ভালো করবে। আমার দেওয়া প্রত্যেকটি রেমেডি পরীক্ষিত এবং বহু বছরের পুরনো। কোনো নতুন রেমেডি হঠাৎ করেই যা পরীক্ষিত নয় তা আপনাদের সাথে আমরা শেয়ার করি না। এই রেমেডি থেকে প্রচুর মানুষ ফল পাওয়ার পরেই তা আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা চাইলে ডেফিনেটলি এই রেমেডিটা করতে পারেন যারা আর্থিক সমস্যায় ভুগছেন বা যারা আর্থিক পরিস্থিতি মনে হচ্ছে যে আরেকটু বেটার হলে ভালো হতো। তো কি করবেন? যাদের বাড়িতে শ্রীযন্ত্রম রয়েছে, শ্রীযন্ত্রমের পাত রয়েছে বা স্ফটিক রয়েছে, বিশেষ করে তাদের জন্যই এই রেমেডিটা। আর যাদের কাছে নেই শ্রীযন্ত্রম অ্যাভেলেবেল তো অনেক জায়গায়, কিন্তু একটু বুঝে কিনতে বলি, তাই আমি বলি যেখান থেকে কিনতে না, সেই ক্ষেত্রে আপনারা শ্রীযন্ত্রমের পাত যে কোনো দশকর্মা ভাণ্ডারের দোকানে পাওয়া যায়, কিনে নিতে পারেন। তো এর জন্যে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চাল। কিছুটা আতপ চাল লাগবে, আপনি এক মুঠো হিসাবে নিতে পারেন বা 50 গ্রামের মতন আতপ চাল নিতে পারেন। এরপরে সিঁদুর দিয়ে চালটাকে মেখে নেবেন, অর্থাৎ চালটা যাতে মানে রেড হয়ে যায় মাখিয়ে নেবেন। কারণ চালটা নিলেন তো ধুয়ে নিলেন, ধুয়ে নেওয়ার পর যখন সিঁদুরটা দেবেন তখন কিন্তু চালে মাখলে চালটা লাল রঙের অর্থাৎ রাঙা হয়ে উঠবে। তো এবার কি করবেন, 50 গ্রাম চাল নিচ্ছেন যেহেতু একটা ছোট ঢিপির মতন আপনি করতে পারবেন, চালটা দিয়ে একটা ছোট ঢিপি বানাবেন। এটা ফ্লোরের মধ্যেই করতে পারেন আর ঠাকুরের আসনের সামনে, বাট করার সময় কিন্তু আপনাদের উত্তর দিকে মুখ দিয়ে বসতে হবে। তো ঢিপির মতন করে নিয়ে তার উপরে আপনি শ্রীযন্ত্রমটাকে রাখবেন বা প্রতিষ্ঠিত করবেন। এর সাথে এই যন্ত্রমের চারপাশ দিয়ে আপনার 7টা প্রদীপ জ্বালাতে হবে। যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন ভালো, যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, পাচ্ছেন না, তারা নতুন কোনো মাটির প্রদীপ কিনে নিন, সরষের তেল দিয়ে তা জ্বালিয়ে নিন। আর অবশ্যই পোলতেটাকে ক্রসমুখী করে দেবেন। আর সাথে ফুল দেবেন। ফুল যদি লাল ফুল হয় বা গোলাপি পদ্ম হয়, মা লক্ষ্মীকে আমি অনেক রেমেডিতে লাল গোলাপ অর্পণ করতে বলেছি, তো লাল গোলাপ হলেও ভালো হয়। 7টা গোমতী চক্র, এগুলো সব কিছু যা বলছে তা কিন্তু এই যে ঢিপিটাকে ছুঁইয়ে রাখবেন। ঢিপিটা যদি ছোটো হয় ওটার উপর রাখা সম্ভব হবে না, যাদের পক্ষে সম্ভব হচ্ছে তারা একটু বেশি চাল নেবেন, তাদের পক্ষে সম্ভব হবে। যারা কম চাল নিচ্ছেন 50 গ্রামের মতন মিনিমাম 50 গ্রাম, চাইলে কিন্তু 100 গ্রাম 150 গ্রামও নিতে পারেন। তো সেটা মানে প্রত্যেকটা জিনিস ওই চালটাকে টাচ করবে এভাবে রাখবেন। করে নেবেন 7টা এবং সামনে ধূপ জ্বেলে দেবেন। ধূপকাঠিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, সম্ভব হলে ধূপ জ্বেলে দিন।
এবার যেভাবে মা লক্ষ্মীর আরাধনা করেন সেভাবে পুজো করবেন। মা লক্ষ্মীর পুজোতে আপনি যা করেন তাই করবেন, মানে আপনি যে প্রতিষ্ঠিত করলেন চালের ওপর দিয়ে শ্রীযন্ত্রমটা, সেটাকে মা লক্ষ্মী স্বরূপ হিসাবে আরাধনা করবেন। আর মনে রাখবেন আপনার মুখ যেন উত্তর দিকে হয়। ধন সম্পত্তির দেবী মনে করে তার আরাধনা করবেন। এবং সবথেকে বিষয় যে জিনিসটা আসল হলো সেটা হচ্ছে শ্রীমন্ত্রের জপ। 108 বার শ্রীমন্ত্রের জপ করবেন। আর যেই ফুলগুলো নেবেন ফুলগুলো একটা করে দেবেন, মানে ধরুন শ্রীম শ্রীম বলে আপনি 108 বার বললেন, একটা ফুল দিলেন, আবার শ্রীম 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 করে 108 বার বললেন, আরেকটা দিলেন, এভাবে পুরো 7 মালা জপ করবেন। তো এইভাবেই আরাধনা করে প্রণাম করে আপনি চলে আসুন, পিছন ফিরে তাকাবেন না। যখন মানে যেই মুহূর্তে আপনি পুজো শেষ করে, মানে পুজো শেষ করে আমরা যখন বের হই, তো ওই সময়টাতে কিন্তু পিছন ফিরে আর তাকাবেন না। আর এইভাবেই রাখতে দিন যতক্ষণ অক্ষয় তৃতীয়ার তিথি থাকছে, অর্থাৎ বুধবার পুরোটা দিন, ওদিন আর ওখানে কিছুতে হাত দেবেন না। আর এরপর হচ্ছে পরের দিন বৃহস্পতিবার কী করবেন, প্রণাম করে শ্রীযন্ত্রমটাকে তুলে নিয়ে ঠাকুরের আসনে রাখবেন। এবং এরপর একটা লাগবে আপনার যেটা, সেটা হচ্ছে পিঙ্ক কালারের কোনো কাপড়। কাপড়ের মধ্যে হচ্ছে কড়ি, গোমতী চক্র থেকে শুরু করে ওখানে যা যা ছিল সব কিছু ওই কাপড়টার মধ্যে উঠিয়ে ভরে নেবেন। এরপর ওটাকে আপনি আপনার যেখানে সেভিংস করেন, বলতে সাধারণত মানুষের লকার বা যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন ক্যাশ বাক্সে বা ওয়ালেট বা টাকা যেখানে রাখেন বাড়িতে, সেই জায়গাটায় রেখে দেবেন। ব্যাস, রেমেডিটা তো আর কিছু করা নেই, শুধুই এটুকু। আর যাদের যাদের বলছি, যারা হচ্ছে বুঝতে পারলে না, আবারও বলে দিচ্ছি, কড়ি, গোমতী চক্র, চাল, এইসব জিনিস, ফুল, এই জিনিসগুলো আপনি রেখে দেবেন। আর প্রদীপ যেগুলো থাকছে ওগুলোকে জলে ভাসিয়ে দেবেন। থ্রু আউট the ইয়ার, অর্থাৎ পুরোটা বছর আপনাদের আর কিছু ভাবতে হবে না। প্রচুর আপনার এরকম সিচুয়েশান ফেস করবেন যেখানে দেখবেন যে আর্থিক সমস্যা আসলে, মানে এমন সিচুয়েশান যে আর্থিক সমস্যা কোনো কারণবশত আসছে, কিন্তু কোনো না কোনোভাবে টাকা ম্যানেজ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টির সাথে বলতে পারি। এই রেমেডিটা আমি নিজে করেছি, ফল পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।